কাকু, সত্যি সত্যি মিথ্যে কথা বললে মোমো দেবে?
হ্যাঁ রে, তোরা ঠিকই শুনেছিস।
তাহলে
মিথ্যে কথা বললে একটা মোমো ফ্রি?
হ্যাঁ।
তাহলে প্রশ্ন শুরু করো।
বলতো আমাদের দেশের প্রধানমন্ত্রী কে?
কেন?
আপনি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে মোমো দিচ্ছি।
দাঁড়া, চাটনিটা দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ দাও দাও, চাটনি দাও।
এই, চল চল চল, আরে ওইদিকে গেছে, ওইদিকে গেছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, চল চল চল, মোমো চল, মোমো চল।
এই দেখ, পুরো টাকাই লাগলো না, ফ্রিতে মোমো পেয়ে গেলাম। এই নে, খা খা খা।
হ্যাঁ দে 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 দে।
ভাই বউ, খালি খালি কি আর মোমো খাওয়া যায়? এই নে সর।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
momo momo momo. ও দাদা, ও বৌদি, কোথায় যাচ্ছ? এইদিকে শোনো, তোমাদের পাড়ায় খুলেছি আমি দোকান, special momo. এ মোমো খেয়ে যাও, মোমো খেয়ে যাও। কোথায় রে? এইদিকে এইদিকে, মোমো খেয়ে যাও। না, আজকে না মোমোটা একটু অন্যরকম ভাবে বিক্রি করব। মিথ্যা কথা বললে মোমো ফ্রি, মিথ্যা কথা বললে মোমো ফ্রি। যে যটা মিথ্যা কথা বলবে তটাই মোমো ফ্রি পাবে।
এই এই দাদা, এই কি যেন বলছে, যে যটা মিথ্যে কথা বলবে তটা মোমো ফ্রি।
মিথ্যা কথা বলো আর মোমো খেয়ে যাও।
তাহলে তো আমি আজকে প্রচুর মিথ্যে কথা বলবো আর প্রচুর মোমো খাবো।
হ্যাঁ, তোর থেকে আমি বেশি মিথ্যে কথা বলবো। আমি অনেক মোমো খাবো, পেট ভরে খাবো।
তাহলে চল মিথ্যে কথা বলি আর মোমো খাই।
চল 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 চল, মোমো খাবো।
special momo, মিথ্যা কথা বলো, মোমো খেয়ে যাও।
ও কাকু, সত্যি সত্যি মিথ্যে কথা বললে মোমো দেবে?
হ্যাঁ রে, তোরা ঠিকই শুনেছিস।
তাহলে
মিথ্যে কথা বললে একটা মোমো ফ্রি?
হ্যাঁ।
তাহলে প্রশ্ন শুরু করো।
শোন, আমি কিন্তু 5টা কোশ্চেন জিজ্ঞাসা করব, ঠিক আছে? প্রথম প্রশ্ন, তোরা কোন বাড়ির ছেলে?
আমরা রাজা বিক্রমাদিত্যের ছেলে।
ঠিক আছে। 2 নম্বর কোশ্চেন, তোদের বাড়ি কোথায়?
কেন মঙ্গল গ্রহে?
এই মরেছে, ছেলে দুটো তো ভালোই মিথ্যে কথা বলছে, এরা মনে হয় ফ্রিতে মোমো খেয়েই যাবে। ঠিক আছে, এবার 3 নম্বর কোশ্চেন, তোরা কিসে করে এসেছিস?
হেলিকপ্টারে চেপে এসেছি।
ঠিক আছে, এর পরের কোশ্চেন, বলতো আমাদের দেশের প্রধানমন্ত্রী কে?
কেন?
আপনি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে মোমো দিচ্ছি, এই নে ধর।
হ্যাঁ, আই বলু খাই, ভালোই হয়েছে।
No, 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 no.
আরে তোরা যে চলে যাচ্ছিস, আমার যে এক প্লেট পকোড়া খেলি টাকাটা তো দিয়ে যাবি।
এই পকোড়া কে খেয়েছে? আমরা তো মোমো খেয়েছি।
হ্যাঁ মোমো খেয়েছি,
এই তো সত্যি কথা বলে দিলি, দে এবার টাকাটা দে।
ভাবলাম ফ্রিতে খাবো। ধরো।
মিথ্যা কথা বলবে নাকি পাঁচটা?
এই মার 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 মার। কাকু এক প্লেট মোমো দেবেন? আরে এদিকে মার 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 মার। কাকু আরে মোমোটা দেবেন তো? আরে মোমো দোকানে মোমো দোকানদারি নেই, এই ফাঁকে এক প্লেট মোমো খেয়ে নেই, বুঝতেই পারবে না।
No, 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 no.
ওই তো দেখে মনে হচ্ছে মোমোরই দোকানদার।
আরে ভাইপো, এ দোকানের সামনে বলছি এক প্লেট মোমো দেবো?
না না মোমো লাগবে না।
তাহলে দোকানের সামনে?
না মানে দাদা আপনি দোকান ফাঁকা রেখে কোথায় চলে যান, যদি কি চুরি হয়ে যায়?
না রে ভাইপো, আরে দোকান চুরি হবে কেন? ওই তো আমি আমার বোনকে রেখে গেছি।
দাদা আপনি আসেননি তার আগে না আমি এক প্লেট মোমো খেয়েছি, তার টাকাটা।
বলছি ভাইপো তুই খুব ভালো রে, অন্য কে বলে না খেয়ে চলে যেত, টাকাই দিত না।
আর দাদা আপনিও খুব ভালো, দোকানটা ফাঁকা রাখেননি, বোনকে বসিয়ে রেখে গিয়েছেন।
আর ভাইপো কি ভালো, আমার বোন তো চোখেই দেখতে পায় না, অন্ধ। ভাইপো, হে ভাইপো, ভাইপো রে।
দাদা আমাকে ডাকছিস দাদা?
বন্ধু কালকে তোকে আমি কিন্তু বিরিয়ানি খাইয়েছি, আর ওই দেখ মোমো দোকান দিয়েছে, চল আজকে তুই আমাকে মোমো খাওয়াবি।
আরে টাকা তো নেই।
আমি জানি না, আমাকে মোমো খাওয়াবি, চল।
এই দাঁড়া দাঁড়া, তুই মোমো খাবি তো?
হ্যাঁ।
কি বলছিস শুন,
এই তুই আসবি তো?
আমি ঠিক টাইম এন্ট্রি করবো, পুরো হিরোর মতো। তুই যা।
ঠিক আছে আমি যাচ্ছি।
আরে হ্যাঁ,
মোমো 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 খাবে বাচ্চা, খাবে বুড়ো দাদু, আমার এই মোমো খেয়ে যাও, হেভি সুস্বাদু। আয় আয় খেয়ে যা মোমো মোমো মোমো, খেয়ে যা মোমো।
মোমো খাবো, মোমো দাও এক প্লেট,
এক্ষুনি বানিয়ে দিচ্ছি। উ বাবা কি গরম, উ বাবা, উ বাবা, আয় এ এ এ
তাড়াতাড়ি দাও।
দাঁড়া চাটনিটা দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ দাও দাও, চাটনি দাও।
আরে ওইদিকে গেছে, ওইদিকে গেছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, চোর চোর চোর, মোমো চোর, মোমো চোর।
ওই মোর মোমো দিয়ে যা, ওই ওই দাঁড়া, ওই ওই মোর মোমো দিয়ে যা।
এই দেখ পুরো টাকাই লাগলো না, ফ্রিতে মোমো পেয়ে গেলাম। এই নে খা খা খা।
হ্যাঁ দে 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 দে।
ভাইবো, খালি খালি কি আর মোমো খাওয়া যায়? এই নে সস, খা, আর টাকাটা দে।
টাকা বন্ধু, টাকা দিয়ে দে, মাল ফেসে গেছি।
দে দে দে, খা খা খা, পেট ভরে খা। আবার দোকানে আসিস, হ্যাঁ? খা খা।
বলছি ও কাকু, আমাকে না 2 প্লেট মোমো দাও, আমি না বাড়ি নিয়ে যাব।
ও বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ,
ঠিক আছে দিচ্ছি।
হেভি টেস্ট হবে তো?
হেভি টেস্ট হবে।
ঠিক আছে।
এই যে সস প্যাকেট দিলাম, এই নে ভাইপো 100 টাকা দে।
ও 100 টাকা?
হ্যাঁ।
বলছি কাকু, আমার টাকাটা কোথায় পড়ে গিয়েছে, আমি এখন মোমোটা নিয়ে চলে যাই, বিকালে টাকা দিয়ে যাব।
না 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 না, ওইসব হবে না, টাকা দিয়ে যাবি আর মাল নিয়ে যাবি। দে মাল দে।
ঠিক আছে তাহলে রেখে দাও।
100 টাকা তো গুড়িয়েছি, 100 টাকা দিয়ে দেই, আর 100 টাকা আমার থাকবে, আর ছেলেটার কাছেও আমি ভালো হয়ে যাব। দাঁড়া ভাইপো, তুই মাল নিয়ে নে, তোর টাকাটা আমি দিয়ে দিচ্ছি।
ও তুমি দিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কি ভালো, আজকালের দিনে এরকম উপকার কেউ করে না।
হ্যাঁ হ্যাঁ, মাল দিয়ে দাও ওকে, মাল দিয়ে দাও।
দাও কাকু, আসছি আমি।
যা যা যা, হ্যাঁ হ্যাঁ, মন ভরে খাবি মোমো, যা যা যা।
হ্যাঁ ঠিক আছে।
দে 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 100 টাকা দে।
হ্যাঁ এই নে 100 টাকা কাট, আর 100 টাকা আমাকে দে।
এই তুই কি নোট দিয়েছিস? এ তো জাল নোট। কি জাল নোট? 100 টাকা দে।
আমার পুরো 100 টাকা লস হয়ে গেল।
No, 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 no.
Momo momo momo, একদম গরম গরম মোমো, স্পেশাল মোমো খেয়ে যাও। এইদিকে এইদিকে এইদিকে, ওই ওই ওই, তো দেখ আমি কি করি।
না কাকু, আমার ভুল হয়ে গেছে, এরকম করো না। তুমি মোমোর 50 টাকা নাও, আমাকে ছেড়ে দাও।
দরকার নাই আমার মোমো চুরি করা, দেখ তোর কি করি।
কাকু ভুল হয়ে গেছে, ছেড়ে দাও কাকু।
ছাড়,
কাকু
চিড়িং চিড়িং চা, মোমো চোর ধ্বংস হয়ে যা।
গিলি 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 ছুইং চিং পিং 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 ফু। এই দেখ হাত চুরি করা, মেরা মোমো চুরি করা। ওং ইং চিং মিং ইয়া। কি বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওং চিং চিং পিং পিং পুং পিং ফু।